তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে কি ভাই কোনো মেশিন আছে ভাই?
কি ভাই
তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে কোনো মেশিন আছে? এত মেশিন যেহেতু আপনার কাছে ভাই আছে ভাই।
আছে তো ভাই, আছে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মেশিন আছে না। আপনার কয় টাকার মধ্যে লাগবে? আপনার ভিউয়ার্সরা কয় টাকার মধ্যে দিতে নিতে চায়?
ভাই একটু কম সময়ের মধ্যে যদি আমাদের দেখান ভাই, একটু কম সময়ের মধ্যে, কারণ মানি কাউন্টিং এর মেশিন যেখানে যাবে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাই ভাই, সম্ভব এত দামে কিনা?
একটু কম সময়ের মধ্যে তাই তাইলে সাড়ে আট হাজার টাকা এটা নিতে হইব আপনার, অনলি সাড়ে আট হাজার টাকায়।
সাড়ে আট হাজার টাকা ভাই ধরতে পারবে তো কিছু নাকি খামাখা?
হ্যাঁ ভাই, কিছু ধরতে পারুক আর না পারুক, মেশিন তো গনবো ভাই, টাকা তো গনবো।
এই যে
এটা জাল, টাকা তো গনবো। ধরেন জাল ধরতে পারলো না, টাকা তো গুনতে পারবো। আর এই মেশিন একটা যদি আপনার প্রতিষ্ঠানে থাকে, প্রতারক দেখলেই তো দূর দিব বড় ভাই। আহে জাল টাকার মেশিন, স্ক্যানার, বুঝেন নাই বড় ভাই? দেখেন এই যে কি সুন্দর, এই যে এটা জাল টাকা ধরতেছে, এটা জাল কইতেছে বারবার, বুঝেন বড় ভাই? এই যে এটাও জাল, আয় হায় রে বড় ভাই, আয় হায়, এই যে এটাও জাল, দেখছেন কেমনে কাটার কাট ধরতেছে বড় ভাই।
মানে ধরতে পারবে আপনার এই মেশিন?
হ্যাঁ ধরতে পারে বড় ভাই। এখন তো ইন্ডিয়ান থেকে পাচার হয়ে অনেক টাকা আসতেছে। জুলকারনাইন সায়েরের প্রতিবেদন গিয়ে দেখেন ফেসবুক পেজে, ভেরিফাইড ফেসবুক পেজে দেখেন, প্রায় দুই লক্ষ কোটি টাকা পাচার হয়ে ইন্ডিয়ান থেকে বাংলাদেশের বাংলাদেশে ঢুকে গেছে অলরেডি।
অলরেডি ঢুকে পড়ছে।
ওই টাকা তো আর কোনো মেশিন ধরতে পারতেছে না, স্ক্যান করতে পারতেছে না। হ্যাঁ আমাদের কাছেও পারবে, কিন্তু সেটা হাই হাই রেঞ্জে যেতে হবে আপনার।
আচ্ছা,
কিন্তু আপনি যদি প্রতারক ঠেকাইতে চান, সিসি ক্যামেরা যেমন লাগাইবেন, এই মেশিনও একটা লইতে হইব আপনার।
মানে এটা থাকলে আর আমার কাছে আসবে না, অ্যাটলিস্ট জাল নোট আসবে না।
আর আপনার কাছে আসবে না বড় ভাই। হ্যাঁ বুঝতে পারছেন।
ওকে ভাই, এটা কত বলতেছেন তাহলে?
এটা দাম তো তিরিশ পঁয়ত্রিশ, আমি দিব সাড়ে আট হাজারে।
আচ্ছা, সাড়ে আট হাজার টাকায়।
আর এর থেকে একটু যদি বাড়ান তাহলে এটা আছে black black addition, সাড়ে নয় হাজার টাকা।
আচ্ছা, ব্ল্যাক এডিশন সাড়ে নয় হাজার টাকা।
হ্যাঁ।
ওকে।